এর বাইরে যেগুলো চেয়ার বেশি হইতেছে এগুলো একটু নিয়ে দাও। এই শ্যাম ইয়া ছায়ার গুলোর মধ্যে যেন একটু বসে থাকতে পারে লোকজন।
Daging dua আশীর্বাদ দাখিম্ব যেন সুখে দুঃখে ধনে দরিদ্রে যেন আমি সংসার ডাকনা মানা করে কারণে আমি ইতলা
প্রভুর নামে আসিতেছেন তিনি ধন্য, ঊর্ধ্বতম লোকে হোসান্না।
উপস্থিত করা এই রুটি ও দ্রাক্ষারস তোমার আত্মার শক্তিতে আমাদের জন্য যিনি মৃত্যুবরণ করেছেন ও পুনরুত্থিত হয়েছেন তার দেহ রক্তে পরিণত হয়। খাও, খাও, তোমাদের জন্য সমর্পিত এই আমার দেহ, আমার শরণার্থে তা করো। সেরূপে সান্ধ্যভোজের পর তিনি পানপাত্রটি হাতে নিলেন ও তোমাকে ধন্যবাদ দিয়ে তাদের দিলেন ও বললেন, তোমরা সকলে এই পানপাত্র হতে পান করো, কারণ এই আমার রক্ত নূতন নিয়ম স্থাপনের জন্য এবং তোমাদেরও অনেকের পাপ মোচনের জন্য পাতিত। যতবার তা পান করবে আমার শরণার্থে তা করো।
আমেন।
আমেন।
সকলের জন্য ক্রুশ পরে তার একবার নিবেদিত সার্থক প্রায়শ্চিত্তের অনুষ্ঠান, মৃতদেরও হইতে পুনরুত্থান এবং স্বর্গারোহণ স্মরণ ঘোষণা করি এবং তার মহিমান্বিত পুনরাগমনের অপেক্ষায় আছি, তাই আমরা আনন্দের সাথে একত্রে বন্দনা করি।
খ্রিস্ট মৃত্যুবরণ করেছেন,
খ্রিস্ট পুনরুত্থিত, খ্রিস্ট পুনরায় আসবে। আমাদের মহাপুরোহিত খ্রিস্টের মধ্যস্থতায় ধন্যবাদ, প্রশংসা নৈবেদ্য গ্রহণ করো হে মহিময় রাজা। তোমার সামনে আমরা যখন পবিত্র প্রসাদ গ্রহণ করি তখন তোমার আত্মা দ্বারা আমাদের নূতন করে লাও, তোমার প্রেমে হৃদয় জাগৃত করো এবং তোমার পুত্র আমাদের প্রভু খ্রিস্টের দেহে আমাদের সংযুক্ত করো। হে সর্বশক্তিমান পিতা, আমরা তার
যুগে যুগে
তোমারি
আমেন। প্রশংসা, সম্মান, গৌরব ও পরাক্রম যুগে
যুগে তোমারি। আমেন।
হই।
আমরা এক দেহ, কারণ আমরা একই রুটির অংশগ্রহণ করি।
উৎসর্গ করি, এতে আমরা খ্রিস্টের রক্তের সহভাগী হই।
তাঁর জীবন আমাদের মধ্যে সঞ্চারিত এবং আমরা তাতে বাস করি।
যিনি অনন্ত জীবন উৎস, ধন্য তারা যারা প্রভুর মিলন ভোজে নিমন্ত্রিত।
এই উপহার অঞ্জলি ভরি এসেছি প্রভু, সবে তোমার নয়, অঞ্জলি ভরি নতুন বিধান, যিশু হে বেশে হন বলিদান, তার বেদি পরি পরি সম দিতে এই উপহার, অঞ্জলি ভরে এসেছি প্রভু, ভক্তিতে ভক্তি মিলন মহান, এক দেহে প্রভু ঘরে এসেছি প্রভু, ভক্তির উপহার তোমারি আবার ভক্তির দিতে এই উপহার। আমারে নাও, আমারে নাও প্রভু, আমি তোমার যোগ্য।
খ্রিস্টের পিতা তোমাদের উপরে তার কৃপা সম্পদ বর্ষণ করুন। তিনি তোমাদেরকে আশীর্বাদ ও পবিত্র করুন, যেন শরীরে ও আত্মায় তাকে প্রেম করে তোমরা আজীবন পবিত্র প্রেমের একত্রে বাস করতে পারো। নিজেরা সুখী হও এবং অপর সকলকে সুখী করতে সক্ষম হও। এবং সর্বশক্তিমান ঈশ্বর পিতা, পুত্র, পবিত্র আত্মার আশীর্বাদ তোমাদের সাথে এবং উপস্থিত আমাদের সকলের সাথে এখনো চিরকাল থাকুক। আমেন।
Amen.
আমরা আজকে
ধন্যবাদ দিই আমাদের পিতা ঈশ্বরকে, তিনি চমৎকার একটি দিন আমাদের জীবনে উপহার হিসেবে দিয়েছেন। বিশেষ করে আজকে রানা এবং রিয়ার আশীর্বাদের যে বিবাহ অনুষ্ঠান, এটি সম্পন্ন হয়েছে। আমি রেভারেন্ডদ্বয়কে, বিশেষ করে যিনারা এই বিবাহ অনুষ্ঠান সম্পাদন করেছেন, ওনাদেরকেও আমি পরিবারের পক্ষে কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাই আপনারা বিভিন্ন পরিসর দক্ষিণ ভবানীপুর বিরিশিরি থেকে আসছেন মিজাও জারাং রিবা, আপনাদের সকলের প্রতি আমি আসলে
Ei je ripengrang bebagin chatchirang ning bidang.
একটা ডাইনিং এ দশটা করে চেয়ার সাজাবা।
Ei je chatchirang.
দাঁড়াও সবাই।
দশ
এই যে চাচ্ছিরাং ফটো স্টেশনে অনেক ভিড় রিপেন রানা কেমন কেন।
তোমার এনে লাগবো।
হ্যাঁ, রিয়া এবং রানার শুভ বিবাহ।
আমরা ডাইনিং এ দশটার বেশি চেয়ার সাজাবো না,
সংখ্যা দাদা
যাতে পরিবেশনের সুবিধার্থে।
এই কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে আমি বেশি আর লম্বা করতে যাচ্ছি না, টাইম প্রায়। ধন্যবাদ দিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বিবাহ সুসম্পন্ন করেছি এবং যারা আমাদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন অন্যান্য চার্চে থেকে যারা।
আর নামিকে খারাং পরিষ্কার থাকতে আশীর্বাদ মাঙি মান্য। হ্যাঁ, নামি সালাম মুরব্বী তাঙ্ক। হুম,
একটু
দীর্ঘজীবী হোক। নামিকে মনে সালাম।
করছি। আমাদের যে ডাইনিং রয়েছে, ডাইনিং চাচ্ছিরা প্যান্ডেলের দক্ষিণ পাশে আমাদের বেসিন আছে, বেসিনে হাত দিয়ে প্রবেশ করবেন এবং নিয়ম টেবিল রয়েছে, সেই টেবিলে যারা নিয়ম শুকর মণিপুর উত্তর পাশ মণিপুর লাইন আছে, সে লাইনে বসবে। পাশে একবারে উত্তর পাশে যারা নিয়ম, যারা ওয়াক খায় না তাদের জন্য পশ্চিম পাশের দক্ষিণ কর্নারে দুটি টেবিল রয়েছে, সেই টেবিলে বসবে। মণিপুরের জন্য রেখেছি পূব বরাবর লাইন। আপনারা কি সবাই নিয়ম? সবাই নিয়ম, এই লাইন সবাই নিয়ম।